বর্তমান যুগে কিন্তু স্মার্টফোনের সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে Samsung এবং তারপরে কিন্তু আস্তে আস্তে হুয়াওয়ে, আইফোনের নাম্বার আসে। কিন্তু Samsung য়ের mid-range সেগমেন্ট এবং budget সেগমেন্টে সবচেয়ে খারাপ অবস্থা ছিল বিগত কয়েক বছরে। তারা কিন্তু 2015 সাল থেকে জে সিরিজের সাথে কাজ করছিল। তারা কিন্তু mid-range বাজেটে জে সিরিজকে প্রাধান্য দিচ্ছিল এবং একটু আপার mid-range অথবা কিছুটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির মিড রেঞ্জের ভিতরে তাদের মেন প্রায়োরিটি ছিল Samsung Galaxy A series. But Xiaomiর আগমন যখনই এই স্মার্টফোন দুনিয়ায় আসে, অর্থাৎ আমি কথা বলছি xiaomi রেডমিকে নিয়ে, তারা কিন্তু সবসময় সবচেয়ে ভালো স্পেসিফিকেশন, সবচেয়ে ভালো এবং সবচেয়ে কম দামে দিয়ে থাকে। Xiaomi Redmi Note 3 অথবা Redmi Note 3 Pro এই ফোনটির কথা মাথায় রাখুন। এই ফোনটির মাধ্যমে কিন্তু বাংলাদেশে আগমন ঘটেছিল Xiaomiর এবং আনঅফিসিয়ালি বলুন আর অফিসিয়ালি বলুন, এই ফোনটির মাধ্যমে কিন্তু মানুষ চিনতে পেরেছিল Xiaomiকে বাংলাদেশে। কারণ স্ন্যাপড্রাগনের 650 প্রসেসরটি ছিল এই ফোনটিতে এবং এই ফোনটি সম্ভবত 16 থেকে 18 হাজার টাকার ভিতরে ছিল এবং এই প্রাইসে কিন্তু এই প্রসেসরটি তখনকার টাইমে কোনো কোম্পানি দিতে পারছিল না। এবং আমি যদি বলি Xiaomi Redmi Note 4-এর কথা, যেটা কিনা 2017 সালে বাংলাদেশের জাতীয় ফোন বলা হয়, সেই ফোনটিতে ছিল স্ন্যাপড্রাগনের 625 এবং এই প্রসেসরের সাথে আপনি মাথায় রাখবেন, এই প্রসেসরের সাথেই Samsung তাদের ফোন লঞ্চ করেছিল সম্ভবত গ্যালাক্সি C9 অথবা C6 Pro এবং সেই ফোনটির দাম ছিল বাংলাদেশে অফিসিয়ালি 40 থেকে 45 হাজার টাকার ভিতরে। তো আপনারা ভাবতেই পারছেন যে Xiaomi Redmi Note 4 আপনারা কত দিয়ে কিনেছিলেন, 13 থেকে 15 হাজার টাকার ভিতরে। সেই স্পেসিফিকেশনে Samsung ফোন বিক্রি করছিল 40 থেকে 45 হাজার টাকার ভিতরে।
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে Samsung য়ের এখানে ডিসপ্লে বেটার ছিল, অ্যামোলেড ডিসপ্লে ছিল, প্লাস ক্যামেরা কিছুটা বেটার ছিল, কিন্তু তারপরও আমি বলবো সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ক্যামেরা থেকে কিছুটা বাদ দিলেও Samsung য়ের ওই ফোনটি কিন্তু ছিল অনেক ওভার প্রাইসেড। এবং Xiaomiর বাংলাদেশে আগমনের পর থেকে আমরা কিন্তু স্মার্টফোনের ভ্যালু সম্পর্কে জানতে পারলাম যে কোন ভ্যালুতে কীরকম স্মার্টফোন পাওয়া যাবে। তো এরকম করে Xiaomiর একটা ব্র্যান্ড ভ্যালু হয়ে গেল। এবং আপনারা কিন্তু দেখবেন যেখানে কিনা Samsung তাদের টিভি অ্যাডভার্টাইজমেন্ট অথবা বিভিন্ন তারকাদের সাথে অ্যাডভার্টাইজমেন্ট করে তাদের ফোনগুলোকে প্রচার করতো এবং প্রাইসটাও অনেকটা চড়া রাখতো, সেখানে কিন্তু xiaomi এসব অ্যাডভার্টাইজমেন্টের টাকা বাঁচিয়ে সেই টাকায় কিন্তু আমাদের মতো কনজিউমার অথবা কাস্টমারদের বেস্ট স্পেসিফিকেশন দিত সবচেয়ে কম দামে। তাই কিন্তু মুখে মুখে এই Xiaomiর নামটা সবার মুখে মুখে চলে গিয়েছে। তো Redmi Note 4 বলি অথবা Redmi Note 4X বলি, এর মাধ্যমে কিন্তু Xiaomiর ব্র্যান্ড ভ্যালুটা বাংলাদেশে বেড়ে যায়। যদিও xiaomi বাংলাদেশে অফিসিয়ালি তাদের ফোনগুলোকে কমই লঞ্চ করে থাকে। তো 2018 সালের প্রথম দিকে অনেকটা হাইপ ছিল Redmi Note 5 এবং Note 5 Pro-কে নিয়ে। তো যাই হোক, ওই ফোন দুটো কিন্তু xiaomi launch করে। xiaomi কিন্তু এখানে তাদের প্রাইসটা একটুখানি ইনক্রিজ করে দেয়। আমি বলতে চাচ্ছি Redmi Note 4 যদি ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছিল যখন 10,000 রুপিতে, সেই তুলনায় কিন্তু Redmi Note 5 Pro যেই ফোনটি লঞ্চ করেছিল xiaomi ইন্ডিয়াতে 2018 সালের প্রথম দিকে, সেই ফোনটি কিন্তু পাওয়া যাচ্ছিল 15,000 রুপিতে। তো তো ডাইরেক্টলি কিন্তু xiaomi 5,000 টাকার মতো বেশি প্রাইস বাড়িয়ে দেয় তাদের রেডমি নোট সিরিজের ফোনগুলোতে। কিন্তু তারপরে আগমন ঘটে Realme নামের একটি কোম্পানির, এবং এই Realme হচ্ছে ওপ্পোরই একটি সাব ব্র্যান্ড, যেটা কিনা ওপ্পোর আন্ডারে কাজ করে। তো তারপর তারা কি করলো, তারা কিন্তু xiaomi র পথে হাঁটা শুরু করলো। তারাও কিন্তু best value for money smartphone provide করতে লাগলো কাস্টমারদের। এবং Realme র ফোনগুলোর স্পেসিফিকেশনগুলো দেখে মনে হচ্ছিল যে এরাই কিন্তু শক্ত প্রতিদ্বন্দ্বী xiaomi র। এবং Realme র পাশাপাশি Asus ও কিন্তু তাদের Max Pro M1কে নিয়ে হাজির হলো। তো খেলাটা আরও জমে গেল এবং চাপের মুখে পড়ে Xiaomiকেও কিন্তু Redmi Note 6 Pro launch করতে হলো। তো Redmi Note 6 Proতে কিন্তু বেশ কিছুটা আপগ্রেড ছিল না, শুধুমাত্র ক্যামেরাটা কিছুটা আপগ্রেড করে এবং নচযুক্ত ডিসপ্লে দিয়ে তারা ফোনটিকে লঞ্চ করলো সেম প্রাইসে। এবং Redmi Note 5 Pro যেটা ছিল সেটার দামও কিন্তু অনেকটা কমিয়ে দিল। তো 2018 সালের বছরটি তো এভাবেই শেষ হয়ে গেল এবং Samsung কিন্তু এখানে প্রমিস করে বসলো তারা কিন্তু xiaomi থেকে মার্কেট ছিনিয়ে নেবে। কারণ Samsung য়ের যে জে সিরিজ ছিল অথবা অন সিরিজ ছিল ইন্ডিয়াতে অথবা বাংলাদেশেই বলি, সেই ফোনগুলো ছিল একদম ডাস্টবিনের মতো। আমি একবারে ডাইরেক্টলি বলে ফেললাম, ওই ফোনগুলো ছিল ডাস্টবিনের মতো। তো 20-25 হাজার টাকা দিয়ে আপনারা যে ফোনটি কিনতেন, আমি J7-এর কথা বলছি, অথবা 15 থেকে 17 হাজার টাকার ভিতরে J5-এর যে সিরিজগুলো কিনতেন, সেই ফোনগুলোর ভিতরে প্রসেসর হিসেবে তারা কী দিত, একদম জঘন্য একটা প্রসেসর, যেটা কিনা ওই ফোনের প্রাইসকে আসলেই জাস্টিফাই করতো না। তো এই জন্যই কিন্তু Samsung য়ের জে সিরিজের ফোনগুলোর উপর থেকে আস্থা হারাতে থাকে মানুষ, কারণ এই ফোনগুলো কিছুদিন পরে হ্যাং হয়ে যেত। এবং সবচেয়ে বড় কথা হলো এই জে সিরিজের ফোনগুলোর ভিতরে থাকতো না কোনো ভালো সেন্সর। আমি বলতে চাচ্ছি যে কল দেওয়ার সময় শুধুমাত্র প্রক্সিমিটি সেন্সরটাই ইউজ করতো Samsung, এবং গ্র্যাভিটি অথবা অ্যাক্সেলেরোমিটার 3D তিনটি সেন্সরের সাথেই আসতো এই ফোনগুলো। এবং জাইরো সেন্সর বলুন, কম্পাস সেন্সর বলুন এবং অন্যান্য সব সেন্সরের কথাই বলুন না কেন, এমনকি নোটিফিকেশন লাইটও দিত না Samsung এই ফোনগুলোর ভিতরে। এবং তাদেরই কম্পিটিশনে অন্যান্য কোম্পানির ফোনগুলোতে কিন্তু এই সব জিনিসগুলো থাকতো। তো যাই হোক, Samsung এখানে প্রতিজ্ঞা করে বসলো যে তারা xiaomi থেকে মার্কেটটা ছিনিয়ে নেবে, তাই কিন্তু তারা M series launch করলো। এবং এটা শুধুমাত্র ইন্ডিয়ানদের কথা মাথায় রেখে লঞ্চ করা হলো। বর্তমানে কিন্তু বাংলাদেশেও M সিরিজের দুটি ফোন পাওয়া যায় অফিসিয়ালি Samsung য়ের পক্ষ থেকে, একটি হচ্ছে m10 এবং আরেকটি হচ্ছে m20। তো M সিরিজের যে স্পেসিফিকেশন এবং এটার যে ছোটোখাটো review, এটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, এই যে উপরে কার্ড দিচ্ছে, এখানে ঢুকে আপনারা দেখে নিতে পারেন m20, m30 এবং m10-এর review গুলো। এবং m10 এবং m20-র যে স্পেসিফিকেশন ছিল এবং Samsung যেই প্রাইসে এই স্পেসিফিকেশনগুলো আমাদের প্রোভাইড করছিল, তো তা দেখে কিন্তু অনেকেই হতভাগ্য হয়ে গিয়েছিল যে Samsung য়ের পক্ষ থেকে কেউ কিন্তু এই জিনিসটা আশা করেনি যে Samsung এত কম প্রাইসে এত ভালো কিছু দিবে আমাদের। এবং samsung m20 এবং M30-র সাথে যদি আমি xiaomi Redmi Note 7 এবং Note 7 Pro-কে তুলনা করি, তাহলে কিন্তু এখানে বেটার হবে xiaomi Redmi Note 7 এবং Redmi Note 7 Pro-কে নেওয়া।
তবে Samsung ও ভালো কাজ করেছে, আমি বলবো না যে তারা আগের মতো রয়েছে। তো redmi note 7 pro অথবা redmi note 7-এর প্রসেসর বলুন, ক্যামেরা বলুন অথবা এর ডিজাইনের কথাই বলি না কেন, এবং এটার যে টোটাল ফিচারগুলো রয়েছে সেগুলো কিন্তু Samsung m20 এবং m30 থেকে অনেক গুণে ভালো। তো এর মানে এই নয় যে আমি Samsung m20 এবং M30কে খারাপ বলছি, কারণ যারা কিনা চাইনিজ ফোন পছন্দ করে না তাদের জন্য এই Samsung য়ের ফোনগুলো আমি বলবো যে মাস্ট নেওয়া উচিত যদি তারা Samsung য়ের ফোন পছন্দ করে থাকে। কারণ বিগত কয়েক বছরের মার্কেটের দিকে খেয়াল করলে বর্তমানে Samsung য়ের যে m30 এবং m20 অথবা m10 যে ফোনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে। এবং M20-র দাম বর্তমানে বাংলাদেশে অফিসিয়ালি 15,000 টাকা এবং 15,000 টাকার ভিতরে কিন্তু এই ফোনটি জাস্টিফাই করে। তবে আমি মনে করি Samsung M20-র দাম তাদের 13,000 টাকার মধ্যে রাখা উচিত ছিল। এবং অনেকেই প্রশ্ন করবেন এই ফোনগুলো অনলাইন নাকি অফলাইন। Samsung m series শুধুমাত্র অনলাইনের জন্য অ্যাভেলেবল, এটাই বলেছে Samsung. তো এই ফোনগুলো আপনাদের অনলাইনে কিনতে হবে। এখানে পিকাব্বু অথবা দারাজ যে কোনো একটি সাইডের সাথে Samsung পার্টনারশিপ করেছে, তো সেখান থেকে আপনারা গিয়ে এই ফোনগুলো পারচেস করতে পারেন। তো এভাবেই কিন্তু Samsung m সিরিজের পরও থেমে থাকেনি। ইন্ডিয়াতে কিন্তু তারা অফলাইনের জন্য গ্যালাক্সি A10, A30 এবং A50-র মতো ডিভাইস লঞ্চ করেছে। এবং সবচেয়ে তাজ্জব করা ব্যাপার এইটা যে Samsung গ্যালাক্সি A50-র ভিতরে রয়েছে under display fingerprint scanner, triple rear camera এবং Samsung য়ের নিজস্ব সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা কিনা একটা ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে। এবং এই ফোনটির দাম কিন্তু হচ্ছে 20,000 রুপি। তো আপনারা কি ভাবতেই পারছেন 20,000 রুপিতে এরকম স্পেসিফিকেশন Samsung য়ের পক্ষ থেকে আশা করা যেত আগে? তো এখানে Samsung কে আনতে Xiaomiরই অবদান রয়েছে, কারণ xiaomi কিন্তু এই budget এবং মিড budget সেগমেন্টে দিন দিন কবজা করে নিচ্ছিল, অর্থাৎ আমি বলতে চাইছি যে পুরো মার্কেটটাকে নিয়ে নিচ্ছিল একাই। তো Samsung কিন্তু মার্কেট নেওয়ার জন্য এই কাজগুলো করেছে এবং Samsung কিন্তু আগের তুলনায় বর্তমানে অনেক কম প্রাইসে সবচেয়ে ভালো স্পেসিফিকেশনে ফোনগুলো দিচ্ছে। যদিও কিনা Xiaomiর ফোনগুলো থেকে এখনও কিছুটা পিছিয়ে রয়েছে Samsung স্পেসিফিকেশন এবং ফিচার দেওয়ার ভিতরে, তবে আমি আশা করছি যে এই বছরের শেষ হতে হতে চরম একটা খেলা হবে এই দুই কোম্পানির মধ্যে। এবং আমাদের Realme এবং Asusকে ভুলে গেলেও হবে না, এই দুটি ব্র্যান্ড বাংলাদেশে যদিও অফিসিয়াল না, তবে আনঅফিসিয়ালিও কিন্তু এই দুটি ব্র্যান্ডের ফোন আমাদের বাংলাদেশে রয়েছে এবং কাস্টমাররা কিন্তু Samsung অথবা Xiaomiর বদলে এই দুটি ফোনের দিকেও তাকাতে পারে। তো অ্যাট the end যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন বর্তমানে সবচেয়ে ভালো এবং সবচেয়ে ভ্যালু ফর মানি, অর্থাৎ সবচেয়ে কম টাকায় সবচেয়ে বেশি স্পেসিফিকেশন দিচ্ছে কোন কোম্পানি, তার একটা লিস্ট দিতে, তাহলে আমি সর্বপ্রথমে Xiaomiকে রাখতে চাইবো এবং দ্বিতীয়তে রাখতে চাইবো Realme এবং Asusকে এবং তৃতীয়তে থাকবে Samsung য়ের নাম্বারটি। তবে Samsung কিন্তু ওয়াদা করেছে এই বছরের মধ্যেই তারা xiaomi থেকে মার্কেট নিয়ে নেবে অথবা সামনের বছর থেকে আরও ভালো ভালো স্পেসিফিকেশনের ফোনগুলো দিবে আমাদের। তো এবার দেখারই পালা এই বছরের শেষ হতে হতে কোন ফোনটি হতে পারে জাতীয় ফোন অথবা কোন ব্র্যান্ডটি সবচেয়ে সফল হতে পারে স্মার্টফোন শিপমেন্টের ভিতরে অথবা স্মার্টফোন বিক্রির ভিতরে।
আমি কিন্তু এখানে budget থেকে মিড budget সেগমেন্টের ফোনগুলোর কথাই বলছিলাম। তো হয়তো আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই নিচে লাইক বাটনটিতে একবারের জন্য ক্লিক করে দিন এবং আপনার মতামত থাকলে অথবা আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে নিচে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান এবং বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবং এই চারপাশে চারটি ভিডিও দেখতে পারেন, এগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। তো এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।